Hello guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো তোমার দাদাভাই তো রাত্রিরে কাজে যায়, তোমরা ভালো মতোই জানো। তো আমি আর সোনা ঘুম থেকে উঠে পড়েছিলাম। উঠে আজকে ঘর বাড়ির অবস্থা দেখো ঘুরানো ছিল, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, খালি বিছানাটাই দেখালাম, ঘুরানো ছিল। তো দেখো কাজবাজ পুরো সেরে নিয়েছি, ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে চলে গেছিলাম স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম। তো তারপরে তোমার দাদাভাই যখন সাড়ে দশটা বাজে কাজ থেকে বাড়ি চলে এসেছিলো। আর আজকে বাড়ি এসে দেখো কত মাল নিয়ে এসছে ফেরত। আজকে বাজারটা খুব খারাপ ছিল বলে তাই অনেক মাল বাড়িতে নিয়ে এসেছে রিটার্ন। দেখো কত ধনেপাতা, নাই নাই করে নয় দশ কিলো ধনেপাতা ছিল এখানে। আর আমি সব বসে বসে তোমার দাদাভাই করছিল বেশি, তো আমি অল্প একটু বেছে দিয়েছিলাম, বান্ডিল করে দিয়েছিলাম। তোমার দাদাভাই বসে বসে সব বান্ডিল করছিল, তাই বললাম একটু ভিডিও করে দেখাও আমার বন্ধুদেরকে, ভিডিওটা দেখাবো তোমাদের, তোমার সবজি কি বিক্রি করো আর কি। আরও অনেক সবজি বিক্রি করে। ধনে পাতাটা আজকে বেঁচেছিলো বলে ধনে পাতাটা নিয়ে এসেছিলো। দেখো কত সুন্দর ফ্রেশ ধনে পাতা, আমার তো দেখে খুব ভালো লাগছিলো বান্ডিল করতে, তাই আমি বান্ডিল করছিলাম। দেখো কত সুন্দর কালার। তো যাই হোক বান্ডিল করে ফ্রিজের ভরে দিয়েছিলাম, তারপরে প্লাস্টিকে করে। তারপর আজকে রান্না কি করছিলাম দেখো তোমরা। মা কালকে সব তরকারি পাঠিয়ে দিয়েছিল, আর আমি শুধু বাড়িতে ভাত করেছিলাম। দেখো মা কত রকম তরকারি যা রান্না করেছিল সবই পাঠিয়ে দিয়েছিল। এই একটা খুব একটা ইয়ে কীরম বলবো, মায়ের ভালোবাসা যে মা খাবার খাইয়েওছে, আবার টিফিন ক্যারি করে পাঠিয়েও দিয়েছে যে না, যে বাড়িতে গিয়ে হয়তো আর রান্না যাতে না করতে হয়। আমি চলে এসেছিলাম বাড়িতে তাড়াতাড়ি, তো মা রাত্রিরের খাবারটাও গুছিয়ে দিয়েছিল। তো দেখো ডাল, মাংস, পাবদা মাছ, মানে কিছু বাদ ছিল না, যা দেয়নি সব দিয়েছিল, খালি ভাতটা আমি বাড়ি এসে করেছিলাম। তো দেখো তোমাদের এই দিয়ে আমি রাত্রিবেলার খাওয়া হয়নি, তাই রাত দুপুরবেলা আজকে খেয়েছি, রাত্রিবেলাটা আর ইচ্ছে করছিল না। তারপর দেখো আজকে দুজনে বাবু আর আমি খেতে বসে গেছি। তোমার দাদাভাই আগেই খেয়ে নিয়েছিল, দুজন মিলে লাস্টে খেলাম। সোনাকে একটু খাইয়ে দিচ্ছিলাম মাংস দিয়ে ভাত। তারপরে আমি আর সোনা তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আমার সোনার আন্টি এসেছিলো, আন্টি বই পড়িয়ে গেল, তো ওকে পড়াচ্ছিলো। তখন আমি একটু আমার বাড়ির একটু সামনেই ঘোলা বলে একটা জায়গা আছে, ওখানে গেছিলাম, একটু দরকার ছিল বলে। তো আসার সময় আমি আর ওর বাবা আজকে দেখো একটু ফুচকা খেয়েছি। অনেকদিন ফুচকা খাই না, তাই ভাবলাম না একটু ফুচকা খেয়ে যাই। আর সবচেয়ে বড় কথা তোমাদের বলাই হয়নি, আমার কদিন ধরে না দাঁতটা খুব ব্যথা করছিল, কিছু খেতে পারছিলাম না।
তো ঠিক হয়েছে, তাই আজকে আমরা ভাবলাম না একটু ফুচকা খেয়ে আসি, তাই ফুচকার ভিডিও করে দিচ্ছিলাম তোমাদেরকে, দেখো। আর আমরা না এই যখনই যাই এই ভাইটার কাছ থেকেই ফুচকা খাই, আমাদের চেনাশোনা, আমাদের পাড়াতেই থাকে, তো বসে, ওর ফুচকাটা খুব সুন্দর হয় খেতে। তো তারপরে আমরা ফুচকা খেয়ে নিয়ে বাড়ি চলে গেলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.